আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি আমরা এটাকে ফ্যাপসা বলে থাকি, অনেকে ফুসফুস বা গরুর লাঞ্চ যেটা, এটা তো এটা কুরবানির সময় অনেক সময় আমরা খেয়ে থাকি, আবার অনেকে কিনে খেয়ে থাকেন। তো সঠিক প্রসেসে রান্না করলে এটা খেতে অনেক সুস্বাদু লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ফুসফুস আমি উপরে পর্দা থাকে, সেই পর্দা ভালো করে তুলে নিয়েছি, দুটো একটা থাকতে পারে সেটাও আমি পরে বেছে নিয়েছি। নিয়ে হলুদ এবং লবণ পানি ফুটিয়ে টকবক করে ফুটিয়ে তার মধ্যে এই ফ্যাপসার টুকরাগুলা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সাথে দুটো তেজপাতাও দিয়েছি। তারপরে যখন একটা করে বলক উঠেছে তখন আমি এটাকে ফেলে দিয়ে আমি আরও একবার সেম প্রসেসে এটাকে বয়েল করে এর থেকে রক্তগুলো বের করে নিয়েছি। এখন এটাকে প্রেস করলে দেখা যাবে যে এর থেকে কোনোই রক্ত বের হচ্ছে না, সামান্য পানি ছাড়া। আর পর্দাগুলো এভাবে করে টেনে টেনে উঠাতে হবে। দুটো একটার পর্দা যেটা ছিল সেটা কিভাবে তুলতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এসে এর সাথে লাঞ্চের যে ভেতরে একটা নালি মতন থাকে শক্ত, ওটাও কিন্তু কেটে পরিষ্কার করে নেবেন। ভেতর বাহিরে ঝিল্লি মতো থাকে, ওটা পরিষ্কার করে নেবেন। এভাবে করে ধুয়ে পরিষ্কার করে ফুটিয়ে রক্ত পানি ঝরিয়ে এটাকে খুব ভালো করে নিংড়ে অথবা একটা ঝুড়ি বা ঝাঁপির মধ্যে রেখে দিয়ে এটার পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপরে আমরা মূল রান্নার প্রসেসে যাব। রান্নার পুরো প্রসেসটা যদি ফলো করেন তাহলে এইভাবে রান্না করে যদি আপনি মেহমানদের সামনে দেন বা আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে যে এটা খায় না, তাকে যদি সার্ভ করেন সে বুঝতেই পারবে না সে কলিজা খাচ্ছে নাকি এই ফ্যাপসা বা ফুসফুস খাচ্ছে। তো আমি একটি কড়াই নিলাম, এই কড়াইতে তেল নিয়ে নেব। তো যেহেতু এটা একটু বেশি করে তেল দিয়ে রান্না করতে হয়, আমি এখানে দুশো গ্রামের মতো তেল নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা অবশ্যই বাসায় যদি ট্রাই করবেন, যদি আপনাদের কাছে ফ্যাপসা থাকে অথবা আপনারা কিনতে চান তো কিনে এনে এভাবে ট্রাই করতে পারেন। তো পেঁয়াজটা যত বেশি গ্রেভি পছন্দ করবেন তত বেশি দিবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ আমি এখানে গ্রেভিটা কম চাই। এর সাথে আমি দিয়ে দেব পাঁচ ছয়টা লবঙ্গ, তারপর আমি দিয়ে দেব ফেটানো এলাচ। এলাচটা জাস্ট ফেটিয়ে দেব, সাত আটটা এলাচ দিয়েছি, ছোট ছোট সবুজ এলাচ। এগুলো থেকে খুব দারুণ একটা স্মেল আসে। এগুলো এরকম করে ফেটিয়ে দিতে হবে, তাহলে এই পেঁয়াজের সাথে এলাচটাও ভাজা হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই অ্যারোমাটা যখন হচ্ছে আপনার ওই রান্না খাবারের মধ্যে যাবে তখন খুবই সুন্দর লাগবে। আর গোলমরিচের ঝালটা এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যারোমা নিয়ে আসে। এটাকে সবসময় আস্ত দিবেন, কিন্তু ঝাল বেশি খেলে গুঁড়ো দিতে পারেন। আর এর মধ্যে একটা শাহি ফ্লেভার থাকে। দারুচিনি টুকরো করে দিয়ে দেব।
দেওয়ার পরে এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসবে, মানে একদম বেরেস্তা হওয়া যাবে না, আবার খেয়াল রাখবেন যাতে মশলা পুড়ে না যায়। চার ভাগের এক ভাগ জয়িত্রী দিয়ে দেবো। এটা রান্না করতে করতে এটা ভাজা হলে যে অ্যারোমা বের হবে, আর এটা হচ্ছে রান্না করার সাথে সাথে গলেও যাবে, মুখে পড়বে না। বেশিরভাগ মশলাই গলে যাবে দারচিনিটা বাদে, আর এলাচের খোসাটা রয়ে যাবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপরে দুইটা এলাচ তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এরপরে পেঁয়াজটা লাল হয়ে গেলে এর মধ্যে বাটা, যে পেঁয়াজ বাটা, এটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পরে এটাকে সুন্দর করে একটু কষে নেব, পেঁয়াজের যে কাঁচা ভাবটা এটা যাতে চলে যায়। এরপরে দিয়ে দেবো রসুন বাটা এবং আদা বাটা। আদা বাটা রসুন বাটার তুলনায় সামান্য একটু বেশি দিতে হবে, মানে দু চামচ যদি রসুন বাটা হয়ে থাকে তাহলে সোয়া দুই চামচ আদা বাটা দিতে হবে। দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার যে একটা ঝাঁঝ আছে, এই ঝাঁঝালো ফ্লেভারটা যে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে। তারপরে কিছু সময় পরে এখানে দিয়ে দেব মাংসের মশলা। এই মশলাটা আমার নিজে হাতে তৈরি করা, আর এটা দিলে এর ভেতরে কোনো আলাদা করে জিরা বা ধনিয়ার পেস্ট দেওয়ার কোনো দরকার নেই বা মশলাও দেওয়ার দরকার নেই, গুঁড়া মশলা, কারণ এর মধ্যে সব আছে। আর আমার মশলার প্লেলিস্টে এই মশলা তৈরি করার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ঝালের গুঁড়া, এর টেস্ট অনুযায়ী কতটুকু আপনি ঝাল খেতে পছন্দ করেন। আর তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদটাও এটার প্রয়োজন মতো দিতে হবে, আপনাদের হলুদের যেরকম কালার সে অনুযায়ী। এবার বেশি দিতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে। এবার বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এর মধ্যে প্রথম দিকেই গরম মশলা করে রাখবো আমি। গরম মশলা এখান থেকে আমি সামান্য একটু গরম মশলা ওই কষানো মশলার মধ্যে দিয়ে নিয়েছি। আমি খুব সামান্য সামান্য করে পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাটাকে কষিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এই এতটা সময় ধরে মশলাটা না কষালে আসলে খাবারটা কিন্তু টেস্ট আসবে না। আর রান্নার জন্য এই মশলা কষানোটা অনেক জরুরি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতো লবণ, টেস্ট অনুযায়ী। এখানে একবারে বেশি দেবেন না, অল্প করে দেবেন এবং লাগলে পরবর্তীতে আবার দিয়ে নেবেন। এভাবে করে এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হবে, বারবার কষিয়ে নিতে হবে এবং কষাতে কষাতে যখন তেল উপর উঠে আসবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আবার আমি গরম পানি দিচ্ছি, কিন্তু হালকা গরম পানি দিয়েই করছি, মানে টকবগে গরম পানি না, হালকা গরম পানি। তো এই পানিটা দিয়ে রান্না করছি, এতে করে স্বাদটা খুব ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। আর ইতিমধ্যেই এই মশলা কষানোর যে ফ্লেভারটা, এটা কিন্তু তো বাড়ি ম ম হয়ে গেছে। এবারে এর মধ্যে যেভাবে ঠিক কলিজা বা ফ্যাপসা কেটেছি ঠিক সেইভাবে এর মধ্যে কিছুটা আলু দিয়ে দিলাম। আপনি কিন্তু সেম ওয়েতে কলিজাটাও কিন্তু এরকম করে রান্না করতে পারেন, তাহলে কিন্তু একই রকম ভালো লাগবে। কলিজা রান্না করার ক্ষেত্রেও কিন্তু এর পানি দিয়ে গরম করে এর রক্ত পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করতে হয় এবং উপরের পর্দাটা ফেলে দিতে হয়, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুটোই আসে এবং কোনো রকম পটকা গন্ধ করে না। আর এখানে আমার এইভাবে রান্না করার প্রসেসটা অনুযায়ী ফলো করে যদি রান্না করে দেখেন, তবে আপনি কিন্তু যে স্বাদটা পাবেন তা কিন্তু একদম ভোলার নয়। এরপরে আলুটা দিয়ে এমন করে কষাবো আলুটা যেন হাফ ডান হয়ে যায়, কারণ আমার যে রান্না করার উপাদান ফুসফুস, এটা কিন্তু আগে থেকে আমি দুইবার বয়েল করে পানিটা ফেলে দিয়েছি, আর ওটা কুক করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার আমার কাছে খুব সামান্য পরিমাণ নারকেল ছিল, যেটাকে আমি ব্লেন্ডারে বিট করে ওটা থেকে ছেঁকে আমি কিছুটা নারকেলের দুধ করে নিয়েছি, কোকোনাট মিল্ক। আপনারা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এবারে মগটা ধুয়ে আরেকটু সামান্য পানি দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে এটাকে আরেকটু কষিয়ে নেব। এবার একটা বলক যখন চলে আসবে তখন আমি এই খুঁটে বেছে পরিষ্কার করে প্রসেস করে রাখা ফ্যাপসা, ফুসফুস বা লাংস, গরুর লাংস, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে কষায় নেব। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে এটাকে আমি মানে উপর নিচ এত সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যেন পুরো মশলাটার গায়ে লেগে যায়। আর ভালো করে দেখে নেন যে কীভাবে এটা কষাতে হয়, হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে কষাতে হয়। আর এই কষানোটা কিন্তু সময় নিয়ে করতে হবে যে, আর এই খাবারগুলোর মধ্যে খুব ভালোভাবে চলে যেতে হবে টেস্টটা, এজন্য। আর ঝালের গুঁড়াটা মনে হলো যেন একটু কম হয়েছে, একটু টেস্ট করে দেখেছিলাম মশলাটা, তাই একটু আন্দাজ করে আর একটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এটা ঝাল ঝাল খেতে কিন্তু বেশ লাগে। এরপরে এটাকে খুব ভালো করে নেড়ে এই যে নারকেলের দুধ দিয়ে কষিয়েছিলাম এটা হচ্ছে গায়ে বসিয়ে নেব, খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা রান্না করার সময় একটু ফুলে ফুলে আসবে, তাতে চিন্তার কিছু নেই, কারণ এটা রান্না করলে আবার চুপসে যাবে। তো মাঝে মাঝে ঢাকনাটা এরকম উঁচু করে দেব, উঁচু করে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। উচ্চ তাপে রান্না প্রথম দিকে আঁচ বাড়িয়ে দেব, তারপরে আঁচ কমিয়ে দিয়ে মিডিয়াম টু লো আঁচে সুন্দর করে রান্না। আর এইভাবে করে রান্না করতে করতে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে যেন এর ভেতরে খুব ভালোভাবে টেস্টটা ঢুকে যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, রান্নাটা দেখতে দেখতে যদি মনে হয় রান্নাটা ভালো লেগেছে তাহলে আমার চ্যানেলে subscribe করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আর কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হলো। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন লেগেছে।
এবার আমি আবার ঢাকনা উঁচু করে এর মধ্যে কিন্তু বাড়তি আর কোনো পানি দিইনি, ওই যে ফ্যাপসাটা দেওয়ার পরে সেইভাবেই রান্না চলছে মিডিয়াম আঁচে। এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে, মাঝে মাঝে একটু টেস্ট করে নেবেন যে এটার ঝাল লবণ সব ঠিক আছে কিনা। খুব উল্টে পাল্টে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে এবং এটার রান্নাটা হবে আপনার একদম কোনো ঝোল থাকবে না। অনেকেই আছে এটা ঝোল খেতে পছন্দ করেন, তাদের কথা একদমই আলাদা। যারা নতুন রান্না করবেন, রান্না করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যেটা ঝোল ছাড়া একদম যখন তেলটা উপরে উঠে আসবে সেই মুহূর্তটাই পর্যন্ত অপেক্ষা করবেন, ঝোল রাখবেন না, তাহলে দেখবেন যে খেতে ভালো লাগছে। আর যারা নিয়মিত খেয়ে থাকেন, ঝোল রাখেন, তাদের কথা একদমই আলাদা। আর এই রান্নাটা যদি একবার ফলো করেন আর বাড়িতে তৈরি করেন, তবে এই রান্না করা খাবারের কথাও ভুলবেন না আর আমার কথাও ভুলবেন না। এত দারুণ টেস্টি একটা খাবার, ইতিমধ্যে এত সুন্দর একটা স্মেল চলে এসেছে যে আপনার জিভে জল চলে আসবে। আপনি গরম রুটি, চালের রুটি, ভাত, পরোটা, যা কিছু ইচ্ছা এটা দিয়ে পরিবেশন করতে পারবেন। আর এত সুন্দর একটা শাহি খাবার, এটা আপনি চাইলে পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন। একদম তেলটা যখন উপরে উঠে আসবে তখন এখানে গরম মশলা দেব। সে গরম মশলাটাও আমার হাতে তৈরি করা। আর এটাও আমি বলে দিচ্ছি যেটা আমি তৈরি করি, এলাচ, দারচিনি এবং জিরা ভেজে গুঁড়ো করে সেটা আমি এরপরে দিয়ে দিই। তো আমি সেভাবে করে দেব। আর সেই সাথে আরও দারুণ স্মেল আসার জন্য আমি চুলার সাইডে, গ্যাসের চুলার সাইডে তিন চারটা এলাচ রেখেছিলাম, যে কটা খুব ভালো করে থেতো করে নিয়েছি, এটা মচমচে হয়ে গেছে, ওইটাও আমি উপরে দিয়ে দিলাম। গরম মশলা ছাড়াও, গরম মশলা তো আগে রেডি করা ছিল, তো বাড়তি একটু এলাচের গুঁড়ো আমি ওর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা নাড়াচাড়া করে এটাকে দমে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা এর মতন চুলার উপরে দমে রাখবেন, যাতে করে এই ঘ্রাণটা ভেতরে চলে যায় এবং এর ভেতরে মশলার স্মেলটা খাবারের মধ্যে চলে যায় এবং খাবারটার তেলটা উপরে চলে আসে, পানিটা সম্পূর্ণ শুষে নেয়। তারপরে আসছি এটা সার্ভ করে। আর এ পর্যায়ে আমি চেক করে নিয়েছি যে পুরো রান্নাটাই কিন্তু তেলটা বের হয়ে এসেছে যে, আর পুরো রান্নাটা কিন্তু একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে পানি শুকিয়ে গেছে বলে নিচে লেগে যাওয়ার মতন হচ্ছে, এবং এটা যেন নিচে লেগে না যায়, পুড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নাহলে কিন্তু পুড়ে গেলে কিন্তু পুরো খাবারটারই স্বাদ একদম বাজে হয়ে যাবে, একটা বাজে গন্ধও আসবে।
এবার ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে দমে রেখে তিরিশ মিনিট পরে আপনাদের সামনে নিয়ে এলাম সেই ফ্যাপসা ফুসফুস বা গরুর লাঞ্চ ভুনা, ফ্যাপসা ভুনা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি। তো এটা খেতেও অনেক মজা, দেখতেও অনেক মজা, আর সেই রকম ফ্লেভার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এই রান্নাটা বাড়িতে তৈরি করতে ভুল করবেন না, যদি হাতের কাছে আপনার উপকরণগুলো থাকে। আর তৈরি করলে অবশ্যই সেটা আমার সাথে শেয়ার করবেন।